বান্দাদের সাথে যাদের থেকে দিন শিখেছ, যাদের থেকে দিন বুঝেছ, যাদেরকে ভালোবেসে বেসে দিন মতো চলেছ, ওদের কাতারে ঢুকে যাও। যাও কাসেম নানুতবির কাতারে ঢুকে যাও, যাও রশিদ আহমদ গঙ্গুহির কাতারে ঢুকে যাও, যাও হাকিমুল উম্মতের কাতারে ঢুকে যাও, যাও হোসাইন আহমদ মাদানির কাতারে ঢুকে যাও, সুবহানাল্লাহ, যাও হযরত ইলিয়াস রহমতুল্লাহ কাতারে ঢুকে যাও, আহ যাও আহমদ শফির কাতারে ঢুকে যাও, যাও জুনায়েদ বাবুনগরীর কাতারে ঢুকে যাও। ফাদখুলি ফি ইবাদি, খবরদার যারা টঙ্গীতে খুন খারাপি করে তাদের কাতারে যেও না। যারা কি করে, যারা তাবলীগের নামে খুন করে তাদের সাথে যেও না। বলেন খুন করা এটা মুসলমানের সিফাত না। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। রব্বুল আলামিন বলেন যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে তার জন্য পাঁচটা শাস্তির ব্যবস্থা রাখছি। এক নম্বরে তার জন্য জাহান্নাম রেখে দিয়েছি, দুই নম্বরে চিরস্থায়ী জাহান্নাম রেখে দিয়েছি, তিন নম্বরে তার উপর আল্লাহর গজব, চার নম্বরে তার উপর আল্লাহর লানত, পাঁচ নম্বরে তার উপর আযাব আজিম। আল্লাহ তাআলা এবার বলেন দেখো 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 কাফেরকে শাস্তি আমি কখন দিব? সেদিন দিব জমিন যেদিন টুকরো টুকরো হবে। যেদিন জমিন কি হবে? কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, দুক্কাতিন দাক্কা,
ধাক্কাং ধাক্কা।
হ্যাঁ, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, জমিন যেদিন টুকরো টুকরো হবে। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, তোমার রব যেদিন প্রথম আসমান থেকে আরশের ময়দানে চলে আসবে। ওয়াজা রাব্বুকা, তোমার রব চলে আসবে, ওয়াল মালাকু সাফফান সাফফা, ফেরেশতারাও চলে আসবে। রব কিভাবে আসবেন? কামা ইয়ালিকু বিশানি, এটা তিনি যেমন তার আশা তেমন, ফেরেশতারাও তেমন সব সবে চলে আসবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, যেদিন জাহান্নামকে টেনে টেনে হাসরের ময়দানের দিকে নিয়ে আসা হবে। ইয়াতাযাক্কারুল ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন সমস্ত মানুষ বুঝবে, সমস্ত মানুষ উপদেশ দিবে, সমস্ত মানুষ মনে করবে, সমস্ত মানুষ বুঝে ফেলবে, বুঝে ফেলবে হ্যাঁ যা বলেছে সব সত্য, যা বলেছে সব কি। এবার আল্লাহ বলেন ওয়া আন্না লাহু যিকরা, এখন বুঝে আল্লাহ কি,
এখন বোঝে আল্লাহ,
আল্লাহ কি বলবেন? এখন বুঝছে আল্লাহ কি। যা এখন তো দিল্লিতে বসে বসে বুঝতেছে,
বস আর বেশি বস।
ঠিক হয় নাই, ঠিক হয় নাই, শাপলা চত্বরে মারা ঠিক হয় নাই। তো ফেরেশতা কয়, এখন বুঝি লাভ কি, কি এত হুজুরদেরকে জেলখানা দেওয়া ঠিক হয় নাই, বুঝে নাই কথা।
সুবহানাল্লাহ।
এখন কি বলে বলেন না, এত ওলামাদেরকে জেলখানা দেওয়া কি হয় নাই বলেন, এত ওলামাদেরকে আয়না ঘরে নেওয়া ঠিক হয় নাই, কি?
আল্লাহ
এত মানুষকে খুন করা ঠিক হয় নাই। কোন এখন শুধু কি কয়?
এত
কন না, কন না, এখন শুধু কি কয়? এটাকে আল্লাহ বলেন ওয়া আন্না লাহুয যিকরা। এখন বুঝে আল্লাহ কি। এবার বলে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এখন বলে হায় যদি দিল্লিতেও একটা বাড়ি বানাইতে পারতাম। এখন কি কয়? কন হায় যদি ত্রিপুরাতেও একটা বাড়ি বানাইতে পারতাম। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, বলবে হায় এ জীবনের জন্য যদি কিছু পাঠাতে পারতাম। তাইলে বোঝা গেছে ওটাকে বলবে জীবন হায়াতি। আখিরাতকে বলবে জীবন, আখিরাতকে কি বলবে? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। বলবে হায় এ জীবনের এই দিনের জন্য, এ হায়াতের জন্য যদি কিছু পাঠাতে পারতাম। আল্লাহ বলবেন এখন আর আফসোস করে লাভ নাই।
লাউ কানু ইয়ালামুন।
এখন আর আফসোস করে কি নাই? এখন আর আফসোস করে কোনো কি? এবারে বলেন ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ। সেদিন আল্লাহর আযাবের মতো আযাব কেউ দিতে পারবে না। ক্যালিফোর্নিয়ার আযাবের মতো আযাব পৃথিবীর কেউ আমেরিকাকে দিতে পারতো না।
ঠিক
কি পারতো কেউ? পাঁচ দিনে, এই পাঁচ দিনে বারো হাজার ঘর।
একবার ধুলিস
কি ঢাকার মতো, ঢাকার মতো বিশটা শহর,
ঢাকার মতো বিশ্বাস।
ঢাকা শহরের মতো বিশটা শহরের এক জাররা কোথাও বাকি নেই।
আল্লাহু আকবার,
শুধু একটা মসজিদ দাঁড়িয়ে আছে,
আহ সুবহানাল্লাহ, আল্লাহ
আর একটা ভবন দাঁড়িয়ে আছে তিনতলা, আরেকটা ভবন দাঁড়িয়ে আছে তিনতলা, ওই তিনতলা কোনো মুসলিমের ঘর।
সুবহানাল্লাহ ওয়া বিহামদি, আল্লাহ আল্লাহ
আরে সুবহানাল্লাহ বলেন না। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। সেদিন আল্লাহর বাঁধার মতো কেউ বাঁধতে পারবে না। এবার রব্বুল আলামিন বলেন, ও আমার প্রিয় বন্ধুরা, তোমরা আবার ঘাবড়িয়ে যেও না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, পড়েন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে আমার প্রিয় বন্ধুরা, যারা দুনিয়াতে আমাকে ছিলে রাজি, রাদিয়াতান, তোমরা দুনিয়াতে ছিলে আমাকে নিয়ে রাজি, মারদিয়াতান, আমি এখন করে দিব তোমাকে রাজি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যারা আমাকে নিয়ে বড় মুতমাইন ছিলে, আমাকে নিয়ে আমাকে যারা আশ্বস্ত করেছ ঈমান দিয়ে, আমাকে যারা আশ্বস্ত করেছ নামাজ দিয়ে, সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক, আসো আসো আসো, আজকে ফিরে আসো, রবের দিকে ফিরে আসো। যাকে প্রতিদিন তিনশো বাউন্ন বার রব বলেছ, রবের দিকে ফিরে আসো। ইরজিই ইলা রাব্বিক, কেমনে ফিরে আসবা? রাদিয়াতান, এতদিন ছিলে তুমি রাজি, মারদিয়াতান, এখন হয়ে যাব আমি রাজি। এতদিন করেছো আমাকে রাজি, এখন আমি করব তোমাকে রাজি।
সুবহানাল্লাহ।
রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের সাথে যাদের থেকে দিন শিখেছ, যাদের থেকে দিন বুঝেছ, যাদেরকে ভালোবেসে বেসে দিন মতো চলেছ, ওদের কাতারে ঢুকে যাও। যাও কাসেম নানুতবির কাতারে ঢুকে যাও, যাও রশিদ আহমদ গঙ্গুহির কাতারে ঢুকে যাও, যাও হাকিমুল উম্মতের কাতারে ঢুকে যাও, যাও হোসাইন আহমদ মাদানির কাতারে ঢুকে যাও, সুবহানাল্লাহ, যাও হযরত ইলিয়াস রহমতুল্লাহ কাতারে ঢুকে যাও,
হযরত ইলিয়াস সাহেব আল্লাহ কবুল
আহ যাও আহমদ শফির কাতারে ঢুকে যাও, যাও জুনায়েদ বাবুনগরীর কাতারে ঢুকে যাও। ফাদখুলি ফি ইবাদি, খবরদার যারা টঙ্গিতে খুন খারাপি করে তাদের কাতারে যেও না। যারা কি করে, যারা তাবলীগের নামে খুন করে তাদের সাথে যেও না। বলেন খুন করা এটা মুসলমানের সিফাত না। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। রব্বুল আলামিন বলেন যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে তার জন্য পাঁচটা শাস্তির ব্যবস্থা রাখছি। এক নম্বরে তার জন্য জাহান্নাম রেখে দিয়েছি, দুই নম্বরে চিরস্থায়ী জাহান্নাম রেখে দিয়েছি, তিন নম্বরে তার উপর আল্লাহর গজব, চার নম্বরে তার উপর আল্লাহর লানত, পাঁচ নম্বরে তার উপর আযাব আজিম। টঙ্গিতে কি মুসলমানকে হত্যা করছে না কাফেরকে হত্যা করছে?
মুসলমান কি
মোমেনকে হত্যা করছে না কাফেরকে হত্যা করছে? আবার বলেন মোমেনকে কে হত্যা করেছে এটা আমি জানি না, কিন্তু যারা হত্যা করছে নিশ্চিত মোমেন। যাকে হত্যা করছে সে নিশ্চিত মোমেন।
মুমিন বগুড়া তাজুল
বুঝেন নাই কথা কি বলছি বলেন?
নিশ্চিত মুমিন কেমন
যাকে হত্যা করেছে সে মোমেন না কাফের?
মুমিন
এখানে আল্লাহ বলেন ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যে কোনো মুমিনকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে, কে হত্যা করেছে এটা বলে নাই।
যে মুমিনকে হত্যা করবে, যে সে
আচ্ছা, কাকে হত্যা করছে?
মুমিনকে, যে কেউ হতে পারে, যে কেউ হইতে পারে, যে কেউ
হত্যাকারী কে? ইহুদি হইতে পারে, নাসারা হইতে পারে, মুনাফিক হইতে পারে, নামধারী তবলিগওয়ালা হইতে পারে।
মুনাফিক হইতে পারে।
বুঝ হ্যাঁ, ওমাইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, যে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে, ফাজাযাউ জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম, খালিদান ফিহা, চিরস্থায়ী জাহান্নাম। এবার কি? ওয়াগাদিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহর গজব, ওয়া লাআনাহু, তার উপর আল্লাহর নালত, ওয়ালা ওয়াআদ্দা লাহু ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য আমি রেডি করে রেখে দিয়েছি আযাবে আযীম। নাউজুবিল্লাহ বলে না। এবার যারা হত্যা করেছেন, এবার তো এখন তো গোপনে আছেন, এখন তো রুমে আছেন, আপনি অবশ্যই আছেন, এদের গডফাদার যিনি আপনিও আছেন, এবং আপনার কাছে আমার লাইভও পৌঁছে যাচ্ছে। হ্যাঁ, পৌঁছে না পৌঁছে না বলেন না। এবার বলুন তো দেখি আপনি দুই নাম্বার খালিদান ফিহা, তিন নাম্বার ওয়াগাদিবাল্লাহু আলাইহি, চার নাম্বার ওয়ালানাহু, পাঁচ নাম্বার ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা। এজন্য বাংলা, এই বাংলা ঠাঁই নাই, খুনিদের ঠাঁই নাই। সব খুনিরা গিয়ে দিল্লি উঠছে, তোমরাও গিয়ে দিল্লি উঠো। খুনিদের নিরাপদ আস্তানা দিল্লি। বলেন খুনিদের নিরাপদ আস্তানা কি বলেন? দিল্লি, বাংলাদেশ টু দিল্লি, দিল্লি টু জাহান্নাম। বলেন
বাংলাদেশ তো দিল্লি, দিল্লি তো জাহান্নাম,
বাংলাদেশ টু দিল্লি টু।
দিল্লি জাহান্নাম।
আমার কথা, আমরা আমরা কাকরাইল থেকে আজকে পরামর্শ করে এই সিদ্ধান্ত দিছি।
জি না, আল্লাহ সিদ্ধান্ত,
আল্লাহ সিদ্ধান্ত, আল্লাহ সিদ্ধান্ত হলে কি পরামর্শ করা লাগে নাকি না?
আল্লাহ সিদ্ধান্ত,
তাহলে আল্লাহ সিদ্ধান্ত কি বলেন? বাংলাদেশ টু দিল্লি বলেন,
বাংলাদেশ তো দিল্লি,
দিল্লি টু জান্নাতুল ফেরদাউস।
দিল্লি তো জাহান্নাম।
আমি বলছি না, আল্লাহ বলছে।
আল্লাহ
ওমাই ইয়াকতুল আল্লাহ ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের তালিকাতে ঢুকে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে ঢুকে যাও।
আল্লাহ কবুল করে নেন।
কত আয়াত পড়ছি? তিরিশ আয়াত। কত আয়াত? একটা পূর্ণাঙ্গ সূরা আপনাদের সামনে পড়ার সৌভাগ্য রব আমাকে দিয়েছেন, আপনাদেরকেও শোনার তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা এই তাফসীরুল কোরআন মাহফিলকে কিয়ামত পর্যন্ত দায়মা কায়েম ফরমান। ইতিপূর্বে আমি আপনাদের সামনে সূরা নাবাও একবার পড়ছিলাম, সূরা গাশিয়াও একবার পড়ছিলাম, আজকে সূরাতুল ফজর পড়ছি,
আলা হয়েছে,
সূরা আলাও পড়ছিলাম। ইনশাআল্লাহ যদি সুযোগ থাকে আপনাদের এই পবিত্র মাহফিলের জন্য, তাফসীরের জন্য প্রত্যেকেই একটু বরকত দেন, পকেটে হাত দেন।
হয়েছে।